হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনার আশীর্বাদে ভালো আছি। তো আমি আজকে আগারগাঁও আসছিলাম পাসপোর্ট অফিসে, আমার পাসপোর্টটা হয় নাই, তো আমি আবার আজকে দরখাস্ত দিয়ে আসলাম। পুলিশ রিপোর্ট ভুল দিছে, সেজন্য আবার দরখাস্ত দিয়ে আসলাম। তো আসার পথে চিন্তা করলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করি, ব্লগ ভিডিও। তাই যে আমি যাচ্ছি এখানে এই আগারগাঁও দিয়ে রওনা দিছি। আগারগাঁও, শেওড়াপাড়া, কাজীপাড়া হয়ে দশ নম্বর হয়ে এগারো নম্বর দিয়ে আমি আমার বাসায় চলে আসবো। তো এই নিয়ে সব নিয়ে ভিডিওটি তৈরি করলাম। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল যে আপনারা সাবস্ক্রাইব করবেন, Milon mala ইউটিউব চ্যানেল। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখতে থাকুন লং ভিডিও
জল দিও না।
কেমন হয়েছে জানাবেন ভিডিওটি কমেন্টসে জানালে তাহলে আরও আমি ওই যে
আরে না, অবস্থা রে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কেমন হয়েছে ব্লগ ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আবার এরকম ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানাবো। এবং চলার পথে অনেক জায়গায় ভিডিও ধারণ করায়। তো এই যে আমরা দুজন গেছিলাম, আমার ওয়াইফের পাসপোর্টটা হয়েছে, আমারটা হয় নাই। আমারটা পুলিশ রিপোর্ট খারাপ দিছে, আমার ওয়াইফেরটা সঠিক দিছে। পুলিশে কত বড় তা সব কিছু দেখে আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আর আমার Milon mala ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ইউটিউবে দেখবেন, আর ফেসবুকে যারা দেখবেন বন্ধুরা আমার চ্যানেলটি, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে ব্লগটি। তো সবার জন্য শুভকামনা রইল, সুস্বাস্থ্য কামনা করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা।